আপনি কি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শরীর জুড়ে ব্যথা অনুভব করেন? আপনার কি মনে হয় রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না? এই সমস্যাগুলোর শিকড় লুকিয়ে থাকতে পারে আপনার ব্যবহৃত ম্যাট্রেসে। একজন মানুষ তার জীবনকালের এক তৃতীয়াংশ সময় কাটান ঘুমিয়ে, আর সেই ঘুম যদি অস্বস্তিকর হয় তবে শরীর এবং মন দুটোই পড়ে যায় ঝুঁকিতে। একটি ভালো মানের ম্যাট্রেস শুধুমাত্র আরামের উৎস নয়, এটি আপনার মেরুদণ্ডের সঠিক গঠন বজায় রাখে, পেশি ও হাড়ের উপর চাপ হ্রাস করে নিদ্রার গুণগত মান উল্লেখযোগ্যভাবে উন্নত করে। ফলে দীর্ঘমেয়াদে এটি আপনার সামগ্রিক স্বাস্থ্যের উপরে ইতিবাচক প্রভাব ফেলে। তাই আজকে আমরা চলে আসলাম তাজমহল পর্দা গ্যালারিতে, যেটি হচ্ছে চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকাতে। তারা নিয়ে এসেছে বিভিন্ন ধরনের মেডিকেল, অর্থোপেডিক এবং প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেস অত্যন্ত সাশ্রয়ী মূল্যে। মনে রাখবেন, দুষ্ট লোকের মিষ্টি কথাই নয়, নিজের ঘুমের আরাম এবং স্বাস্থ্যকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। তাই ভালো মানের ম্যাট্রেস চেনার জন্য যা যা দরকার সেগুলো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভালো মানের ম্যাট্রেস চেনার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো হলো মেরুদণ্ডের স্বাভাবিক রেখা বজায় রাখা, উচ্চ ঘনত্বের ফোম বা স্প্রিং সাপোর্ট, অ্যান্টি অ্যালার্জিক এবং শ্বাস প্রশ্বাসযোগ্য ফ্যাব্রিক, ব্যাক পেন রিলিফের জন্য অর্থোপেডিক ডিজাইন। ঘুম যদি হয় শান্তির, জীবন হবে স্বাস্থ্যকর। ঘুমের জন্য বেছে নিন আপনার সঠিক ম্যাট্রেসটি আজই। তাই বন্ধুরা, আর দেরি না করে আজই চলে আসুন তাজমহল পর্দা গ্যালারিতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজীব আছি তাজমহল পর্দা গ্যালারির পক্ষ থেকে। আজকের ভিডিওতে আপনাদের সোয়ানের যে ম্যাট্রেসগুলো আছে, সোয়ানের বিভিন্ন ম্যাট্রেসের কোয়ালিটিগুলো এবং দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব, যেটা আপনারা আগেও মানে কিছু ধারণা দেওয়া হয়েছে, তারপর ধারণা দিয়ে দিব যে যারা আমার থেকে নেন অথবা মানে অন্য কোথাও থেকে নেন, সোয়ানের ম্যাট্রেস যারা নেবেন, যারা মানে অরিজিনাল ম্যাট্রেসটা দেখে কিনতে পারেন অথবা চিনতে পারেন কেমন দাম হতে পারে এই সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব। যারা আমার থেকে নিতে আগ্রহী তারা আমার থেকে নিতে পারবেন অথবা বাইরে যে কোনো ডিলার থেকে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ক্যাটাগরির ম্যাট্রেসগুলো আছে?
আমার এই জায়গা ভাই সোয়ানের যতগুলা ক্যাটাগরি হয় সবগুলা ক্যাটাগরির ম্যাট্রেসই মোটামুটি আমাদের কাছে আছে।
ওকে, তো ভাইয়া ফার্স্ট অফ অল আমরা শুরু করব কোন ম্যাট্রেসটা দিয়ে?
যেমন আপনি ভাইয়া সবার আগে দেখা বলো কি আপনার মানে একটা ম্যাট্রেসের আপনি উপর থেকে এটা কাস্টমার গিয়ে কিন্তু সবার আগে কিন্তু মানে দেখে কিন্তু উপরে কাপড়, যে উপরে কাপড়টা কি আছে।
হ্যাঁ, উপরে কাপড়টা দেখে।
আচ্ছা, সোয়ানের সবচেয়ে বড় জিনিস যেটা মানে আপনি উপর থেকে একটা ম্যাট্রেস কিভাবে বুঝবেন যে এটা সোয়ানের ম্যাট্রেস কিনা?
জি, সেটাই।
যেমন এইখানে একটা ম্যাট্রেস রাখা আছে, এই ম্যাট্রেসটা আপনি কিন্তু কাপড়ে কিন্তু সোয়ান কিন্তু লেখা কিন্তু আপনি দেখতেছেন, ফার্স্ট এটা সোয়ান লেখা আছে।
জি জি, সব জায়গায় এই যে সোয়ান, সব জায়গায় সোয়ান কিন্তু ব্র্যান্ডিং আছে।
এরপরে ভাইয়া যেটা আপনি একটা ম্যাট্রেস লক্ষ্য করবেন যেটা যেটা যেমন এইখানে সবার আগে এইভাবে কিন্তু স্টিকার করা আছে প্রত্যেকটা, যেটা সেলাই করা, এটা হলো মানে সবার আগে দেখবেন
হুম, সোয়ানের ব্র্যান্ডিং করা থাকবে। এই যে এটা দেখেন, এটা কিন্তু ফুললি সেলাই করা, হ্যাঁ, স্টিকার না,
সেলাই করা। জি, এখানে সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে, সোয়ানের আশমার্কার লোগোটা দেওয়া আছে। এরপরে এখানে হলো যে টেপটা দেওয়া আছে, টেপ করা আছে পুরাটাই আপনার সোয়ানের ব্র্যান্ডিং করা।
একটা ট্যাপ থাকবে, হ্যাঁ, ট্যাপিং করা থাকবে।
এরপরে ভাইয়া যেটা আছে আপনার সোয়ানের, যেমন এই যে এই ম্যাট্রেসটা দেখালে দেখতে পারবেন, এদিকে কিন্তু একটা লেবেল আছে, একটা লেবেল দেওয়া আছে হাঁসমার্কার, আর এখানে বড় একটা পোস্টার আছে।
জি,
এখানে ভাই আপনার একটা স্ক্যান করার একটা জায়গা আছে যেটা আপনি স্ক্যান করতে পারবেন।
স্ক্যান করলে দেখেন এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা সোয়ানের ওয়েবসাইটে কিন্তু চলে গেছে, অলরেডি চলে গেছে। যা হোক, এভাবে করে হলো আপনি প্রথমত দেখবেন। আর দ্বিতীয়ত হলো কি, আপনি সোয়ানের প্রোডাক্ট যখন কিনবেন, যে প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনি ডিলার থেকে কিনতে পারেন সব থেকে ভালো হবে। সেই ক্ষেত্রে হলো কি, আপনার যারা সোয়ানের ডিলার তাদের দোকানের উপরে বড় সোয়ানের সাইনবোর্ড করা আছে, হাঁসমার্কার লোগো সম্বলিত বড় সাইনবোর্ড করা আছে এবং এটা লেখা থাকে যে সোয়ানের নিজস্ব ডিলার।
জি,
এবং এটাতে আমি প্রথম যে ম্যাট্রেসটা ফেলানো ফেলায় রাখছি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড কোয়ালিটিটা কি?
স্ট্যান্ডার্ড।
এটা এটা হচ্ছে আপনার সলিড পিও ফোম যেটা হয়, পিও ফোম, ফোমের অল্টারনেটিভ, হালকা হবে, এটা হালকা হবে।
আচ্ছা, এটার ভিতরে কি কি আছে ম্যাটেরিয়াল? পিও ফোম, তার মানে তো এটা তো হালকা হবে, রাইট? এই যে এটা এক, এক হাত দিয়ে কিন্তু উঠানো যাবে।
কিন্তু ভাইয়া যদি হালকাও হয়, সোয়ান যেহেতু ককশিট অথবা কম দামি আরো র মেটেরিয়ালগুলো ব্যবহার করে না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি লং টাইম ব্যবহার করতে পারবেন না, ডেবে ডেবে যাবে না, বসে যাবে না।
জি, আচ্ছা, এটা তো ডেবে যাবে না, যাবে?
সোয়ানের যে পিফোম যে কোয়ালিটি, এই পিফোমগুলো অনেক উন্নত মানের। যেহেতু সোয়ান সবসময় মানে নিজস্ব এই উৎপাদিত প্রোডাক্টগুলো ব্যবহার করে, সেহেতু সোয়ানের মনে করেন যে প্রত্যেকটা র মেটেরিয়ালসই ভালো মানের। এই স্ট্যান্ড
ওকে, তো সেক্ষেত্রে ভাই এটা কত বাই কত ফিট আছে এখানে?
ভাই এইখানে যেটা নিচে রাখছি এটা আছে চার ফিট বাই সাত ফিট, যেটা সেমি ডাবল।
চার বাই সাত।
জি, এটার যদি আপনি এই ম্যাট্রেসটা যদি ছয় বাই সাত নেন, স্ট্যান্ডার্ডটা ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা এরকম বড় সাইজের, এই সাইজটার দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সেমি ডাবল। ওকে,
পাঁচ বাই সাত যেটা, এটার দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা। চার বাই সাত যেটা যেটা এখানে ফেলানো আছে, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
এরপরে
আর আপনি যেই দামটা বললেন এটা কি কমানো যাবে নাকি একদম?
ভাই আমি একটা প্রোডাক্টকে ডেলিভারি যখন করতে হয়, মানে আপনার যে কোনো জায়গায় যে ডেলিভারি চার্জ যখন আমরা ফ্রি বলি, তখন আমরা এটা ভেবে চিন্তেই বলি। যদি আমার এখানে অপশন থাকে যে আপনি এসে দামাদামি করবেন, তাহলে কিন্তু কখনোই বলবো না যে ডেলিভারি চার্জ ফ্রি আছে অথবা অন্য কোনো কিছু আছে।
মানে একদম কস্ট কাটিং করে আপনারা ফিক্সড যে রেটটা আছে ওটা বলে দিয়েছেন।
একবার ওইভাবে করে ফিক্সড প্রাইস করে দেওয়া। জি, এরপরে ভাইয়া এরপরে যে ম্যাট্রেসটা আছে, এই যে যেটা আমার পার নিচে আছে, এই ম্যাট্রেসটা আসলে two in one mattress.
ওকে, two in one mattress, এর মানে কি?
অর্থাৎ মনে করেন যারা মানে একের ভিতর দুই, এক পাশ শক্ত এক পাশ নরম চান, তাদের জন্য আছে সোয়ানের এই ম্যাট্রেসটা।
আচ্ছা, মানে যখন যেটা লাগবে সেটাই ইউজ করতে পারবে।
জি, এই ম্যাট্রেসটার নাম হচ্ছে হলো দেখেন কমফোর্ট অর্থোপেডিক।
কমফোর্ট। আচ্ছা,
কমফোর্ট অর্থ এখানে লেখা আছে দেখেন। এই যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে আমি যে পাশে দাঁড়ানো আছি এই পাশটা কিন্তু একটু শক্ত, তুলনামূলক একটু শক্ত, উল্টাইলেই আপনি সফট পাশটা পাবেন।
শক্ত। আচ্ছা,
এই ক্ষেত্রে আমি একটু উল্টা একটু দেখাই,
এই যে উল্টালে কিন্তু সফট পাশটা চলে আসবে। এই যে এখন এটা হচ্ছে সফট।
এই পাশটা আমি একটু পাড়ায় দেখাই, এই পাশটা হচ্ছে আপনার সফট, এটা
জি, এই যে দেখেন ভাইয়ার পাটা কিন্তু ডেবে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে সফট।
নরম আরামদায়ক এই পাশটা। এই ক্ষেত্রে হলো যারা মনে করেন যে নর্মালি ব্যবহার করবেন, তার নরমটা ব্যবহার করলেন, তাদের একটু ব্যাকবোনের সমস্যা, তারা একটু উল্টাইলে হাতটা একটু পাচ্ছেন, এটা সুবিধা।
ওকে, হুম,
এটা কিন্তু তুলনামূলক শক্ত নরম, মানে ওরমভাবে শক্ত হবে না, অর্থোপেডিকের মতো শক্ত অথবা আপনার কমফোর্টের মতো হাই কমফোর্টের মতো নরম হবে না।
ওকে। তো ভাই এটার প্রাইস কত?
এই যে ম্যাট্রেসটা, এটা ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো। পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
এটা মানে থিকনেস কতটুকু আছে এখানে নিচে?
এটা ভাই বাংলাদেশের খাটের প্রেক্ষাপটে চার ইঞ্চি স্ট্যান্ডার্ড, এইটা চার ইঞ্চি আপনার থিকনেসে আছে। এই ক্ষেত্রে যদি আপনি থিকনেসটা ছয় ইঞ্চি আট ইঞ্চি চান, সেক্ষেত্রে দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে রেশন যে প্রাইস বাড়বে।
ওকে
আর এই ক্ষেত্রে ভাই আপনার আমরা যেহেতু সাইজ ছয় বাই সাত অথবা পাঁচ বাই সাত বলে দেই, এই ক্ষেত্রে অনেকেই আছে যে আমার খাটটা কাস্টমার সাইজ, আমি প্রোডাক্ট নিতে পারবো কিনা। হ্যাঁ পারবেন, এই ক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হয়, সময় দিলে পর কোম্পানি থেকে অর্ডার করে এনে দেওয়া যাবে।
ওকে,
জি, এরপরে ভাই যেটা আছে, যারা spring mattress চান না কিন্তু নরম আরামদায়ক mattress চান, যে আমি নরম আরামদায়ক mattress চাই, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা। এই ম্যাট্রেসটা দুইটা পাশে সফট, দুইটা পাশে সফট।
এটা
দেখেন আমি একটু পাড়ায় দেখাই যে এটা কতটা নরম। আর এই ম্যাট্রেসটা হচ্ছে, এটা হচ্ছিল আপনার high comfort, high comfort যেটা আমি এখানে বলে কমফোর্ট হাই, হ্যাঁ এই যে কমফোর্ট হাই অর্থোপেডিক, ঠিক আছে ভাইয়া।
high comfort, এই যে এই পাশে কিন্তু লিখে আছে হাই কমফোর্ট। ওকে
এই ম্যাট্রেসটা আপনার বেশ নরম, দুই পাশে নরম। যে পাশে আমি দাঁড়ায় আছি আপনি একটু পার দিকে ফোকাস করলে পরে দেখতে পারবেন এটা কিন্তু বেশ আরামদায়ক।
জি।
আমি যদি এটা উল্টাই,
আচ্ছা, এটার ভিতরে কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
এটা হলো ভাই আপনার থাকে হলো এক সাইডে আছে হলো আপনার কমফোর্ট ফোম, মাঝে আছে পিও ফোম, আরেক পাশে আছে রিবন্ডেড।
জি, রিবন্ডেড।
জি, এটা আমি একটু উল্টা একটু দেখাই দিই এটা কেমন হবে।
এই যে লুকটা সুন্দর, উপরে কাপড়ের কালারটাও নাইস আছে।
দেখেন ভাই, এই এই পাশটাও আরামদায়ক। এই ম্যাট্রেসগুলো,
আর সব জায়গায় কিন্তু সোয়ানের ব্র্যান্ডিং করা আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে অথেন্টিক mattress.
জি
ভাইয়ারা কিন্তু সর্বদাই কিন্তু সোয়ানের প্রোডাক্টগুলো সেল করতেছে, কারণ এগুলো কাস্টমার ফিডব্যাক ভালো, লং টাইম কিন্তু কাস্টমার ইউজ করতে পারে।
এই ম্যাট্রেসগুলো ভাই ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এই সাইজটার দাম পড়ে হলো আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে ভাইয়া,
জি, এরপরে ভাইয়া যেটা থাকে এটা হচ্ছিল আপনার ফেলমিট।
হুম,
ফেলমিটটা হচ্ছিল কি আপনার সোয়ানের সব থেকে শক্ত mattress. যারা সোয়ানের অনেক বেশি শক্ত চান, এদিক দিয়ে একটু কাছ থেকে ফোকাস করেন, যারা সোয়ানের সব থেকে মানে অনেক শক্ত ম্যাট্রেসটা চান, যে আমি মানে যেটা চৌকি বলে, যে চৌকির মতো শক্ত চাই, জি এটা আপনার অনেক শক্ত।
সব থেকে শক্ত mattress, এত শক্ত, দেখি তো ভাই একটু। হ্যাঁ, আসলেই শক্ত।
এই যে ম্যাট্রেসগুলো, এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার এগারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এই ম্যাট্রেসটার ওয়েট কতটুকু হবে?
ম্যাট্রেসগুলো এটা এটাও অনেক ভালো ওয়েট হবে। আসলে সোয়ানের mattress বিক্রয় করতে ভাই এগুলো কখনো মাপা হয় না, বুঝছেন।
আচ্ছা, বিশ কেজি তো হবে নাকি?
তারপরও এটা মনে করেন যে বিশ কেজি না, তিরিশ পঁয়ত্রিশ কেজি, অনেক ওয়েট এগুলো।
তো অনেক ওয়েট।
এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে যেটা হচ্ছিল আপনার ফেল্ট হাই যেটাকে বলে, অর্থাৎ মানে ডক্টর যেটা ব্যবহার করতে সাজেস্ট করে, যদি আপনার ব্যাক পেন ট্যাক পেন থাকে তাহলে উপকার হবে, যাদের নাই তারা ব্যবহার করলে পরা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
আচ্ছা, এই যে এই পাশে লেখা আছে,
দেখেন এটাকে লেখা আছে ফেল্ট হাই অর্থ, এদিকে এদিকে দেখেন ছোটো করে কিন্তু আপনার লোগো করা আছে যেটার মাঝে দেওয়া আছে, জি টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড।
মানে এখানে ম্যাটেরিয়ালটা কি?
এই ম্যাট্রেসগুলো অনেক ওয়েট ভাই, অনেক ওয়েট, এবং এটা লংজিভিটি এতটাই ভালো যে এই ম্যাট্রেসগুলো যদি মোটামুটি ব্যবহার আপনি মানে খাট যতদিন আপনার mattress ততদিন, এই ক্ষেত্রে ভাই আপনার খাট নর্মাল হলে কিন্তু আরও mattress ভেঙে পড়ে যাওয়ার আরও সম্ভাবনা আছে।
জি অবশ্যই,
এইগুলো একটা mattress ওয়েট হয়ে থাকে পঞ্চান্ন ষাট কেজির মতো ওয়েট।
এটার ওয়েট কিন্তু অনেক, প্রচুর।
জি, আর এই ম্যাট্রেসগুলো ভাই অনেক ভালো মানের mattress, মানে বাংলাদেশের মার্কেটে সোয়ান ফেল্টের উপর কোনো mattress নেই। যদি আপনি আমার কাছে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাইয়া আমার ব্যাকবোনের সমস্যা আছে আমি কোনটা ব্যবহার করব, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, আপনি সবসময় ফেল্ট হাইটা নেবেন।
ওকে
যদি কেউ আরামের কথা জিজ্ঞেস করে আমি বলবো যে আপনি নর্মালি যদি ব্যবহার করেন তাহলে হাই কমফোর্টটা নেবেন।
ওকে, তো ভাই এটা প্রাইসটা আমাদেরকে বলে দিবেন।
এই ম্যাট্রেসগুলো এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে বারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, delivery charge free পাবেন।
সারা বাংলাদেশে delivery charge free. ওকে,
এরপরে ভাইয়া যে ম্যাট্রেসটা আছে এদিকে দেখেন, এটা কিন্তু আপনি একটু সাইডে দেখলে এটা কিন্তু আপনার মানে ফাইভ স্টার হোটেল মানে spring mattress, সোয়ানের বনেল স্প্রিং।
এটা কি? ও রে দেখেন। জি
আমি এই ম্যাট্রেসটা একটু ফেলে দেখাই।
ওকে ভাইয়া।
এটা ভাই সোয়ানের বনেল স্প্রিং, এটা কিন্তু আপনার আট ইঞ্চি মোটা এই ম্যাট্রেসটা, নরম আরামদায়ক। যারা five star হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে যান তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা। দেখেন আমি একটু ম্যাট্রেসটা কোনো একটু দাঁড়ায় দেখেন কতটা আরামদায়ক। দেখেন আমার পাগুলা কিন্তু ডেবে যাচ্ছে ভাইয়া।
জি ভাইয়া।
জি, এই যে স্প্রিংগুলা এগুলো অনেক মনে টেকসই, মানে আর সোয়ানের যেহেতু কাপড় টাপড় স্প্রিং সব মানে উন্নত মানের, লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। সোয়ানের বর্ণের স্প্রিংগুলো এগুলো হলো আট ইঞ্চি মোটা। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে উনিশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে সতেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন। আর ভাই আপনার যেহেতু আমরা মানে সোয়ানের অথেন্টিক ডিলার, সেহেতু আপনারা আমাদের থেকে নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন। আর আমি তো ভিডিওটা দেখাই দিলাম আপনি কি কীভাবে করে অরিজিনাল সোয়ান ম্যাট্রেসটা চিনবেন অথবা কী দামে কিনতে পারেন। এটা জাস্ট একটা ধারণা দেওয়া, যাদের ভালো লাগবে আমাদের থেকে নিতে পারেন। যদি আপনি আমাদের থেকে না নেন অথবা আপনাদের মানে এলাকায় অথবা মানে যেসব ডিলার আছে অন্য কোনো ডিলার থেকে নিলেও এইভাবে করে ম্যাট্রেসগুলো দেখে শুনে সবসময় নেবেন। আর আমাদের কাছ থেকে যারা অর্ডার করতে আগ্রহী তারা সবসময় মনে করেন আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে হলো এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পে করে দিবেন।
ওকে
আর যারা আমাদের শোরুমে আশেপাশে আছেন তাদের আমি অনুরোধ করবো আপনারা সবসময় শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। আর প্রবাসীর যেসব ভাইরা আছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন। এইখানে যে কালারগুলো আমরা দেখালাম ভাই ম্যাট্রেস রেডি অবস্থায়, এগুলো বাদেও কিন্তু সোয়ানের আরও কালার আছে। আর আপনি কিন্তু চাইলে কিন্তু কালারগুলো কিন্তু পরিবর্তন করতে পারবেন। যেমন আপনি স্প্রিংটা এই কাপড়ে নেবেন, হ্যাঁ নিতে পারবেন। আপনি দেখা গেল যে ফেল্ট হাইটা এটা না নিয়ে আপনি এই এই কালারে নেবেন, পারবেন, এটা কোনো সমস্যা না ভাই। এগুলো আপনি অর্ডার করলে কাস্টমার মানে কাপড় চেঞ্জ করে দেওয়া যাবে আর কি।
ওকে ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন।
জি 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 আমাদের প্রতিষ্ঠানের নাম আছে হলো তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়েদাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।